আলহামদুলিল্লাহ, সকালবেলা আমাদের একটি সুজুকি মনোটন গাড়ি আমরা কিনলাম। গাড়িটা পঁচিশের দশ মাসে গাড়িটা কেনা। তো গাড়িটা অনটেস্ট অবস্থায়। তো এই গাড়িটা আমরা যে ভাইয়ের কাছ থেকে কিনলাম, ভাইয়ের সাথে একটু পরিচয় হবো।
এনে
যাদের এই গাড়িটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ মুসলিম উদ্দিন।
মোহাম্মদ মুসলিম উদ্দিন।
মুসলিম উদ্দিন।
তো আপনি কি প্রবাসী ছিলেন?
ইয়ে, মালয়েশিয়া।
কোন দেশ থেকে আসছিলেন? মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে আপনি আইসা কি আপনি এই গাড়িটা নতুন কিনছিলেন না পুরান কিনছিলেন?
নতুন গাড়ি, মার্কেট।
একদম মার্কেট থেকে, এই শোরুম থেকে কিনছেন না? এটাই তো সুজুকির শোরুম। তো এই গাড়িটা আমরা আপনার কাছ থেকে কিনলাম। গাড়িটা চালাইছেন কত কিলোমিটার?
পনেরোশো কয়েক।
পনেরোশো কয়েক কিলোমিটার। এটা কি জেনুইন নাকি কোনো ঝামেলা টামেলা আছে, কমানো টমানো আছে?
দেখেন মিটার দেখেন,
গাড়িটা চলা হইতেছে আপনার পনেরোশো এগারো কিলোমিটার। এটা তো জেনুইন মিটার ভাই।
জেনে
তো আপনি আমাদের কাছে গাড়িটা বিক্রি করে দিলেন। তো এই গাড়িটা যদি কোনো ভাই যদি নিতে চায়, যেহেতু আমরা গাড়িটা বিক্রি করবো, এই গাড়িটা কেমন হবো?
ভালো হবে।
ভালো হবো? গাড়ি কি অ্যাক্সিডেন্ট করছিলেন?
না না।
অ্যাক্সিডেন্ট করেন নাই কোনো? তো প্রিয় দর্শক শুনলেন, এই গাড়িটা আমরা এই মাত্রই কিনলাম। গাড়িটা একদম নতুন, পনেরোশো কিলোমিটার চলা। গাড়িটার যে টায়ারের মধ্যে যে একটা দাগ থাকে, এই দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু একদম স্পষ্ট আছে। তো এই গাড়িটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এছাড়া ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এই গাড়ির ফ্রেশ ভিডিও নিয়ে সামনে আপনাদের মাঝে আমরা হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।